রাইস মিলের গাড়ি কেনার ইচ্ছা আছেন এখনও যোগাযোগ করবেন। কিছু গাড়ি আছে এখনও, চোদ্দো পিস গাড়ি আছে, বাদ বাকিগুলো বিক্রি হয়ে গেছে। বিস্তারিত স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন দিয়ে জানবেন। একদম অরিজিনাল কালার ফ্রেশ গাড়ি, ষোলো পনেরো ষোলো ষোলো আইএলও আছে পাশে, যারা কিনবেন বিস্তারিত ফোনে জানবেন।
বলো দু চার দিন দেরি হবে।
একদম ফ্রেশ কন্ডিশন, নন টাচ গাড়ি। গাড়ির বয়স উনিশ থেকে জন্ম, বিশ একুশ এর মধ্যে জন্ম। তবে গাড়ি বেশি কিলো চলে নাই, সর্বোচ্চ ষাট হাজার কিলো, এক লাখের নিচে চালা আছে। আর কালার সব অরিজিনাল, সব গাড়ি বিক্রয় আছে। এখনও কিছু কিছু গাড়ি আছে, কিছু কিছু বাইর হয়ে গেছে। ষোলো ষোলো আইএল আছে, ষোলো পনেরো আছে। যারা কেনার ইচ্ছুক আছেন পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে স্কিমে। আমার নাম হলো রাসেল। বিস্তারিত জানার জন্য পাশে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, কন্ট্যাক্ট নাম্বারে জানিয়ে দেওয়া যাবে। তবে যারা কেনার ইচ্ছুক আছে তারাই শুধু ফোন দেবেন বিস্তারিত জানার জন্য, গাড়ির দাম জানার জন্য, বিস্তারিত জানার জন্য। আর বাদ বাকি গাড়ির সামনে এসে চয়েস করে নিতে পারবেন, বেছে যেটা চয়েস হবে সেটাই।